হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে শেয়ার করবো তোমাদের সাথে কাঁঠালের রেসিপি। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিব। রান্না করবো কাঁঠালের রেসিপি। এভাবে করেও রান্না করতে পারবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপর দিব মশলা, আদা রসুন জিরে বাটা দিয়ে দিব, একসাথে সব মিক্স করে নিয়েছি। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপর দিব পরিমাণ মতন লবণ। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব কাঁঠাল এঁচোড়। অনেকে এঁচোড় বলে, অনেকে কাঁঠাল বলে, যে যেটা বলে। তারপরে দিয়ে দেবো আলু। লাইন চলে গেছিলো তো, তার জন্য অন্ধকার হয়ে গেছিলো। তারপরে একটু পরিমাণ মতন হালকা জল দিয়ে দিলাম।
এভাবে কে কে রান্না করা কমেন্টে বলবে। লাইনটা চলে গেছে, মোবাইলের ফ্ল্যাশ ধরে রান্না করছি। আর একটা মশলা আছে দিয়ে দিব। এটা এটা হচ্ছে এঁচোড়ের মশলা, দিলে পরে খুবই টেস্টি হয়। এই মশলাটা দিলে পরে খুবই টেস্টি হয়। কালারটাও খুব সুন্দর হয়ে এসেছে, লাল লাল ঝাল ঝাল, খুব টেস্টি হয়। আমার রান্না প্রায় শেষের দিকে, হওয়ার মধ্যে। কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলবে।